হ্যালো দিব্যেন্দু দা বলছেন হ্যালো হ্যালো দিব্যেন্দু দা বলছেন দিব্যেন্দু অধিকারী দা বলছেন আ দাদা আমি সুমিত পাত্র কথা বলছিলাম কুকড়াহাটি থেকে বলছিলাম দাদা আমি মন্দির বাজারের ব্লকে জগদীশপুর হাই স্কুলে চাকরি করছিলাম দাদা আমার চাকরিটা চলে গেল দাদা কি করে খাবো আমি বুঝতে পারছি না দাদা আমি তো বারো লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলাম প্রহ্লাদ এর কাছ থেকে চাকরিটা থাকবে তোর কোনো চিন্তা করিস না এখন তো এই চাকরিটা চলে গেল কি করি দাদা বলুন তো কাকে টাকা দিয়েছিলেন আরে প্রলয় দা প্রলয় পাহাড়ে দাদা মানে শুভদা বলেছিল তুই প্রলয়ের হাতে টাকা দে তারপরে তো চাকরি হয়ে যাবে সে তখন দু হাজার ষোলো সাল তখন তো দাদা তৃণমূল করতো তখন টাকা দিয়েছিলাম তারপর চাকরি হয়ে গেছিল এই দাদাই পরশুদিনের ঘোষণায় বাবার চাকরিটা চলে গেল কি করি দাদা বলুন তো আপনি আমাকে ফোন করছেন কেন